দেশকে মুক্ত করবার জন্য, কিন্তু তারা ফিরে আসে নাই রণাঙ্গন থেকে। যারা রণাঙ্গন থেকে ফিরে আসলো, সেই জীবিত মুক্তিযোদ্ধাদের ভিতরে অনেকেই এই মুক্তিযুদ্ধ নিয়ে অনেক অনেক বিভ্রান্তি সৃষ্টি করেছে, অনেক বিভ্রান্তিকর কথাবার্তা বলে মুক্তিযুদ্ধের চেতনাকে তারা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে, বিকৃত ইতিহাস তৈরি হয়েছে। কিন্তু যে শহীদ হয়ে গিয়েছে, যে মৃত্যুবরণ করেছে, তার তো আর কোনো কথা নেই, ভাষা নেই। তার ভাষা কে ধরবে? তার ভাষা ধরার দায়িত্ব আমাদের, আমাদের নাগরিক দায়িত্ব, আমাদের জনগণের দায়িত্ব, আমাদের গণতন্ত্রকামী মানুষের দায়িত্ব হচ্ছে তাদের সেই স্বপ্ন ধরে রাখা। সেই স্বপ্ন ধরে রাখার দৃঢ় কল্প নিয়ে, দৃঢ় সংকল্প নিয়ে বাংলাদেশ মাতৃভূমি দল আগামীতে এগিয়ে যাবে। আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি এবং এইভাবেই আমরা আমাদের মাতৃভূমি দল দেশপ্রেমিক দল হিসেবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে গণতন্ত্রের শত্রুকে প্রতিহত করে সামনের দিকে এগিয়ে যাবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমাদের আজকের সভাপতি মহোদয়ের বক্তব্য শুনলেন আপনারা।
আপনি একবারে ডায়াসের সামনে যান। এই ডায়াসের সামনে যান।
আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের মহাসচিব মহোদয়কে, আমাদের দিক নির্দেশনা দিলেন এবং আমরা কিভাবে এই দলটাকে পরিচালনা করব এই বিষয়ে আমাদের যে আজকের যে মূল অবস্থান সেটা হলো, আমরা কিছুক্ষণের ভিতরে আমাদের এখনই আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের সংগঠনের আজম ভাই। আজম ভাই আমাদের ইশতেহার প্রকাশ করবেন। আপনারা ধৈর্য ধরে আমাদের এই মূল সংগঠনের যে ইশতেহার এখন আজম ভাই ঘোষণা দিবেন।